একজন প্রকৃত দেশপ্রেমিক সে জাতীয় সঙ্গীত জানবে না? আশ্চর্য! দেশের জাতীয় সঙ্গীত কি?
আমি বুঝি না, বুঝি না, আমি আমি বুঝি না বাবা।
হ্যাঁ, জাতীয় সঙ্গীত জানেন না? বড় বড় করে মানুষের রাষ্ট্রবাদের প্রমাণ চাইবে, তুমি নিজে যদি রাষ্ট্রবাদ হয়ে থাকো তুমি কেন দেশের জাতীয় সঙ্গীত জানবে না?
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জনগণ সিন্ধু জনগণ সিন্ধু।
একজন প্রকৃত দেশপ্রেমিক সে জাতীয় সঙ্গীত জানবে না? আশ্চর্য!
তব শুভ নামে জাগে শুভ স্মৃতি মাঙে জয় হে জয় হে, স্মৃতি মাঙে জয় হে জয় হে।
আপনি জাতীয় সঙ্গীতটা কয়েক লাইন বলতে পারবেন? একজন প্রকৃত দেশপ্রেমিক সে জাতীয় সঙ্গীত জানবে না? আশ্চর্য! একজন প্রকৃত দেশপ্রেমিক যাদের বক্তব্য যে ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় না আসলে হিন্দু ধর্ম সনাতনী বলে কিছু থাকবে না, সব শেষ হয়ে যাবে, সে দেশের জাতীয় সঙ্গীত জানবে না? লজ্জার ব্যাপার। তার জাতীয় সঙ্গীত তো অবশ্যই জানতে হবে, দেশের সংবিধানকে লিখেছে জানতে হবে, কি লেখা আছে জানতে হবে। যারা সংবিধান জানে না তারাই তো এই ভুলভাল দাবিগুলো করে, বিভিন্ন ধর্মের রাষ্ট্রের দাবি করে, বিভিন্ন সময় ইসলামোফোবিয়া, মুসলিম বিদ্বেষী, দলিতদের বিরুদ্ধে, আদিবাসীদের বিরুদ্ধে কথা বলে। বাবা সাহেব আম্বেদকরকে চেনে না, লজ্জা করে না এদের? হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে তুমি পড়াশোনা করবে, ফেক নিউজ, মিথ্যা খবর, ভুয়া খবর তুমি নিয়ে পড়াশোনা করবে, চর্চা করবে, কিন্তু দেশের জাতীয় সঙ্গীত জানবে না। বড় বড় করে মানুষের রাষ্ট্রবাদের প্রমাণ চাইবে, তুমি নিজে যদি রাষ্ট্রবাদ হয়ে থাকো তুমি কেন দেশের জাতীয় সঙ্গীত জানবে না? সেই জন্যই আমি প্রশ্ন করেছি, আর একজন সাংবাদিকের কাজ প্রশ্ন করা।
কিন্তু মুসলমানদের ক্ষেত্রে এমন প্রশ্ন করে না, শুধু হিন্দুদের ক্ষেত্রে এরকম দিয়ে।
মুসলমানদের ক্ষেত্রে প্রশ্ন করার জন্য তো আর বাংলা আছে, গদি মিডিয়া তো আছে, তারা দেখেন না বিভিন্ন সময় বিভিন্ন মাদ্রাসায় গিয়ে ছোট ছোট এতিম বাচ্চা বা ছোট ছোট বাচ্চা অবুঝ তাদেরকে গিয়ে জিজ্ঞেস করে দেশের প্রধানমন্ত্রীর নাম বলুন, বলতে পারে না, সেটা নিয়ে খিল্লি করে। একজন মানুষ নামাজ পড়ে মসজিদ থেকে বেরোচ্ছে, তাকে বলছে যে অমুক বিষয় বন্দে মাতারাম বলুন, বলতে পারে না, খিল্লি করে। আমরা তো এখানে মূলত খিল্লিও করতে যাইনি আর কোনো কারণ, আমরা গেছি মূলত তারা দাবি করে তারা রাষ্ট্রবাদী, দেশপ্রেমী। আমি মনে করি ভারতবর্ষের বাসিন্দা সবাই দেশপ্রেমী এবং রাষ্ট্রবাদী, কিন্তু যারা রাষ্ট্রবাদীর দাবি করে, দেশপ্রেমের দাবি করে, তারা জাতীয় সঙ্গীত জানে না, তারা নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম তারিখ জানে না, তারা রবীন্দ্রনাথকে চেনে না, তারা মাওলানা আবুল কালাম আজাদকে চেনে না, তারা পীর আবু বকর সিদ্দিককে চেনে না, তাহলে কেমন রাষ্ট্রবাদী হলো, কেমন তারা দেশপ্রেমী হলো? মুসলমানরা সব থেকে বেশি এই দেশকে ভালোবাসে। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান, সাধারণ যারা ভারতবর্ষের মানুষ সব থেকে বেশি তারা এই দেশকে ভালোবাসে। আরএসএস, বিজেপি, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, গেরুয়াপন্থী যারা, তাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন থাকতে পারে, কারণ আরএসএসের দপ্তরে দীর্ঘদিন ধরে সেখানে জাতীয় দেশের জাতীয় পতাকা ওঠেনি বলে অভিযোগ। আর তাদের দেশ, আজকে আপনি দেখুন স্বাধীনতা দিবসের দিন, আপনি দেখুন বিশিষ্ট যে দিনগুলোতে ভারতবর্ষের প্রায় প্রত্যেকটা মাদ্রাসাতে জাতীয় পতাকা ওঠে। ছোট ছোট মাদ্রাসার ছাত্রছাত্রীদের হাতে দেশের জাতীয় পতাকা থাকে, তারা গর্ব গর্ব করে তারা একজন ভারতীয় হিসাবে।
ওই মাঠে দেখা গেল একজন চিকেন প্যাটিসওয়ালাকেও মারধর করা হলো।
হ্যাঁ, চিকেন প্যাটিস এলাকে মারধর করলো। আসলে এরা না লিঞ্চিং করার বা মারার বা হেনস্থ করার একটা সুযোগ খোঁজে, সেই সুযোগটা এরা কোনোভাবে পেয়ে গেলেই সেটা কাজে লাগায়। একজন প্রতিবন্ধী ল্যাংড়া খোঁড়া বলে তার একটা পা নেই বলে দেখলাম, যাই হোক তা সেটা নিয়ে আমাদের কোনো রকম বিষয় নেই, সে সুস্থ সুস্থতা কামনা করি। কিন্তু এক
কানা খোড়া যে বলে এক কাঠ বাড়া বা,
হ্যাঁ কানাখোড়া এক গট বাড়া বলে ওটাই সেটাই দেখলাম এর ক্ষেত্রে, কিন্তু সবার ক্ষেত্রে নয়। সেখানে দেখা গেল একজন গরিব ব্যবসায়ী, একজন ব্যবসায়ী সে কি বিক্রি করবে, একজন মানুষ ক্ষুধার্ত মানুষ সে কি খাবে, সেটা এরা বিচার করে দেবে। এই বাংলা আমরা দেখছি আজকে। আজকে এদের এত সাহস হয়ে গেছে যে একজন প্যাটিস বিক্রেতা, দেখ দেখবেন তারা যে ভিডিওটা প্রকাশ করেছে প্যাটিসের একটা জায়গায় হাত দিয়ে, আরে ওই হাত নাকে ঢোকালো না পেছনে চুলকালো কী করলো, ওই হাত নিয়ে প্যাটিসে দিয়ে বলছে এটা কী প্যাটিস, সে বলেছে ভেজ ভেজ প্যাটিস। তাহলে ভেজ প্যাটিস হাত দিয়েছে হয়তো ভেজ প্যাটিসে, তাই সেটা ভেজ প্যাটিস বলেছে। চিকেন প্যাটিসে হাত দিলে চিকেন প্যাটিস বলতো। আসলে এগুলো কিচ্ছু না, এরা অজুহাত খোঁজে, মানুষকে লিঞ্চিং করার, মানুষকে মারার একটা অজুহাত খোঁজে। আর যখনই তারা শুনেছে যে তার নাম শেখ রিয়াজুল, তখন তাহলে এদের আরও মানে কি বলবো আরও লিঞ্চিং করার বা মারার আরও বেশি ইচ্ছা জেগেছে, তাই মেরেছে। কিন্তু বাংলা বাঙালি গর্জে উঠছে, প্রতিবাদ করছে। আগামী দিনে যদি এরম করতে আসে এরা বাংলার কোনো জায়গায়, এদের মেরে ছাল চামড়া বাংলা বাংলা বাঙালি কিন্তু তুলে দেবে, এরা যেন ভুলে না যায়।
কিন্তু ওই মঞ্চে শুভেন্দু অধিকারী ছিল, যিনি গরুর মাংস খেয়েছিল, তাকে কিছু বললো না।
হ্যাঁ, না শুভেন্দু অধিকারী তো এখন ওনাদের নতুন বাবা হয়েছে আর কি, পিতাজি। তো পিতাজি গরুর মাংস খেলে বা কিছু খেলে তার সাত খুন মাপ। আমরা কি করে জানতাম বলুন? কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী আবু আফজাল চাঁদ, তিনি একজন আরএসএস বিজেপি সদস্য বলে আমরা শুনেছি, তিনি বলেছিলেন শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি গরুর মাংস এইভাবে খেয়েছে, আবার বাড়িতে টিফিন ক্যারিয়াতে করে বা টিফিন বক্সে করে বাড়িতে নাকি নিয়ে গেছে। তিনি তার দলের একজন মানুষই বলেছেন, এবং শুভেন্দু অধিকারীর মুখে আমরা একাধিকবার আবু আফজাল চাঁদের নামও শুনেছি। তখন তার বেলায় কোনো বিষয় না, কারণ উনি এখন পিতাজি হয়েছেন মনে হয় ওনাদের। এগুলো এরা এরা আসলে মূলত গরিব মানুষ, দলিত মানুষ, গরিব মানুষ, গরিব মুসলিম, তাদেরকে টার্গেট করছে। বাংলা বাঙালিকে ঐক্যবদ্ধ হয়ে এদের জবাব দিতে হবে।